সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখেন নিয়মিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আমিও আজকে মাছের দাম দর জানবো এবং আপনাদেরকেও জানাবো ইনশাল্লাহ। শুরু করি ইলিশ মাছ দিয়ে আজকে।
বরিশাল মাছ, বরিশাল বরিশাল।
এটা নেবেন না, এটা নেবেন।
এটা এটা মাঝারি, এগুলো কত করে? কত?
তেরোশো টাকা।
দাম কমলো সব দিকে।
তেরোশো টাকা।
লোকাল মাছ, লোকাল মাছ বরিশালের।
এটা এটা কোন এলাকার? বরিশাল না? বরিশালের মাছ
কত দেবো? কত এটা?
তেরোশো।
না না, তাহলে আজকে
খাইতে হলে একটু দাম বেশি দিতে হবো না?
মাছ নাই তো, নদীর তো মাছ নাই।
মাছ নাই। এটা কত করে দিচ্ছেন? এটা পনেরোশো পঞ্চাশ।
এটা পনেরোশো পঞ্চাশ
কতটুকু হবে?
কেজি একশো একশো।
এক কেজি এক একদম ষোলোশো পঞ্চাশ।
নিলে একদম সাতশো পঞ্চাশ। এক কেজি চারশো।
এক কেজি চারশো নিলে একদম ষোলোশো পঞ্চাশ। আর এই যে এটা
এটা এগারোশো।
এগারোশো।
তিনটা কেজি। হ্যাঁ, তিনটা কেজি।
তিনটাই কেজি কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা তিনটাই কেজি।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
রাখে এত কত করে দিচ্ছেন এটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ।
সাতশো না ভাইয়া, কম নাই। মাছ হিসেবে মতো লাভ ভাই, মাছ ভালো ভাই, মন মতো মাছ। এটা এক কেজি মাছ পারতো না ভাইয়া।
কোন এলাকার এটা?
এটি মাছ খেলে জোয়া করবেন, বরিশাল পাথরঘাটার মাছ।
পাথরঘাটার মাছ। পাথরঘাটার মাছ।
এটি মাছ খেলে জোয়া করবেন, অভিশপ্ত মাছ না এটা।
বাড়ির মাছ ঢাকায় খাওয়া লাগে।
হ্যাঁ নেন একটা মাছ নেবো। এটা তো বেশি নেবে, আমরা পাইকারি মহল নেই।
এক বাড়ি বরিশাল, এরা ঢাকা থাকে, এক দুইটা রানবো সিঙ্গেল না ভাই, ফ্যামিলি থাকলে নাহলে কেজি নেওয়া যাইতো।
পাথরঘাটাই বাড়ি।
হ্যাঁ, ইলিশ মাছ এলাকায় বাড়ি এগো। এই যে বড়টি কত করে দিচ্ছেন? বিশাল বড়,
বিশাল বড়, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, পাথর কাটা আমার ব্যবসায়, পাথর কাটা, পাথর কাটা ব্যবসায় আমার।
এটা কি পাথরঘাটার? ওয়াও, আঠারোশো পঞ্চাশ টাকা পাথরঘাটা। ও, আঠারোশো পঞ্চাশ। কতটুকু হবে ওজন?
দেড় কেজি প্লাস,
দেড় কেজি প্লাস। ওয়াও, দেড় কেজি প্লাস। এই যে আরেকটা সাইজ আছে আপনার কাছে, এটা কত?
এটা ছয়শো টাকা মাত্র।
মাত্র মাত্র ছয়শো টাকা কেজি।
এটা জুল দিয়ে ভাত খাবেন, জুল।
ঝোল দিয়ে ভাত খাবো না
হ্যাঁ,
মাছ।
আশার আলোর মাছ এটা, আশার আলো মৎস্য আড়ত।
ওয়াও, আশার আলো মৎস্য আড়ত,
হ্যাঁ, আয়ুব হোসেন প্রোভাইডার, আসে আয়ুব হোসেন।
আয়ুব হোসেন, প্রোপাইটার আয়ুব হোসেন।
ভাই গোল মাছ
এটি গোল মাছ না? গোল মাছ কত করে পদ্মার? এটা কত?
ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আর এটা আটশো পঞ্চাশ। আর এই যে এটা, এটা পাঁচশো টাকা না?
পাঁচশো।
এটা কোন অঞ্চলের?
হ্যাঁ, বরিশালের মাছ।
কোন অঞ্চলের? বরিশালের। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কি খবর, ভালো আছেন?
এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ। আর এই যে বড় দেখা যাচ্ছে, বিশাল বড়,
বিশাল বড় দেড় কেজি সাইজ, আঠারোশো টাকা কেজি, একদম লোকাল মাছ, অরিজিনাল চাঁদপুর ইলিশ।
দেড় কেজি সাইজের আঠারোশো টাকা কেজি। বা বিশ, তাহলে একটু কমছে মনে, আগে তো এই সাইজের মাছ পাওয়াই যেত না, না?
এক কেজি চারশো গ্রাম।
তাহলে মনে হয়
আবার আছে আর অল্প কয়েকদিন আছে, সামনে মাসে আবার অভিযান,
সামনের মাসের থেকে আবার অভিযান, তখন একটু বাড়বো না?
তারপরে আবার দাম বাইরে যাবে।
ও আসলে একটু তো কমা কমতির দিকে দেখা যাচ্ছে, যেহেতু মনে হয় ইন্ডিয়াতে মনে হয় রপ্তানি বন্ধ না?
ইন্ডিয়াতে মাছ যায় না।
ওই মাছটা সব বিশাল বড়।
বাঙালি কোন দেশে নাই? পারবেন একদম তেরোশো।
একশো তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশটা দেশে সবখানে বাঙালি আছে, সব দেশে ইলিশ যায়, খালি ইন্ডিয়া ইন্ডিয়া করেন।
না, ইন্ডিয়া তো বেশি যায় শুনি আমরা।
উপরোগন দেয় আবার নেও, খালি ইলিশ দেন, এক এক ইলিশ দিয়ে একশো সত্তর আইটেম নেন।
যাক, আমরা চাই যে মানুষের সহনীয় পর্যায়ে আসুক দাম, সবাই যেন খেতে পারে। হ্যাঁ হ্যাঁ, একটু কমছে, আগের চেয়ে অনেক কমছে।
পঁচিশশো টাকার মাছ আঠারোশো টাকা কেজি, তাইলে কোথায় পঁচিশশো কোথায় আঠারোশো, সাতশো কেজিতে নেয়।
ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য তুলে ধরার জন্য। সম্মানিত ভিউয়ার, যারা আমাকে সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আমি দেখানোর চেষ্টা করেছি। যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যান, সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করে আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।